নিয়ম করা হোলসেলার সব চলবে, মদ বরা যা চলবে সব চলবে।
ই বাবা, এটা তো জেলা কমিটি যাই হোক নিষিদ্ধ করেছে।
জেলা কমিটি আমি বাদ দিয়ে করে দিও, জেলা কমিটি কিছু নেই আমার। ওই বলছে জেলা কমিটি, জেলা কমিটি, জেলা কমিটি লে হয় বলে পেট পোষা কমিটি বলে।
হুম, পেট পুষা কমিটি।
হ্যাঁ, আজ তো হিসাব দিতে পার নাই বলছে।
আচ্ছা আচ্ছা। আরেকজন যেটা বলেছিল শুনেছি শুভ ভাত খাওয়া কমিটি, তাহলে আপনি বলছেন পেট পুষা কমিটি।
হ্যাঁ, পেট পোষা কমিটি
আচ্ছা, তাদের ব্যবহার কীরকম বুঝতে পারছেন?
ব্যাপার ওরা নিজের পকেটে টাকা ঢুকাছে,
আচ্ছা, তো আপনি কি মনে করছেন, মানে একটা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির নামে একটা কি বলবো কমিটি খুলে এটা কি মানে একটা ব্যবসার চক্রান্ত করছেন?
ওটা ব্যবসায় করেছে তো ওরা।
আচ্ছা আচ্ছা,
অদিন পয়সার যত পাইছে 2-5 লাখ টাকা ঢুকাই নিয়েছে।
হুম হুম, আচ্ছা।
আমি ডরাই বলিনি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক ও আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আজকে উপস্থিত হয়েছি এই কেন্দ্র থানার অন্তর্গত কোনাপাড়া গ্রামে সেই ভাস্কর বাবুর সাক্ষাৎকারে। তো যাই হোক, গত দিনে আপনারা হয়তো বিভিন্ন চ্যানেল আপডেট পেয়েছেন, এই ভাস্করবাবু একটা কাড়ার ডাক দিয়েছেন। তো দিনটা কবে, আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ, আরেকবার পুনরায় পরিষ্কার করার জানার চেষ্টা করছি। এবং আজকে ইনাদের ১ নম্বর কাড়ার জোড়া কনফার্ম হবে, তো জোড়াটা কে পাচ্ছে অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো তার আগে এই আসরে কতগুলো কাড়া সেই সম্বন্ধে একটুকু আগে আলোচনা করি। নমস্কার, আপনার একটুকু নামটা ঠিকানাটা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম ভাস্কর মাহাতো, দাদার নাম নীলকমল মাহাতো, আমার ছেলের নাম সুশান্ত মাহাতো, গ্রাম কোনাপাড়া, পোস্ট কোনাপাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া লড়াই আয়োজন করেছেন মাঘের দুদিনে, কতগুলো কাড়া আছে?
হ্যাঁ, মাঘের দুদিনে। হ্যাঁ, ওটা কাড়া তিনটা কাড়া আছে।
তিনটা কাড়া। একটু প্রাইজগুলো বলুন।
হ্যাঁ, আমারটা আছে প্রথম চানস 31, দ্বিতীয় চানস 21, দ্বিতীয় চানস 21।
হুম, আচ্ছা, হুম,
এবার যেটা পর 2 নম্বর আছে ওটা আছে 7,000 টাকা,
আচ্ছা, 3 নম্বর।
আর 3 নম্বরে 1,000 টাকা।
আচ্ছা, 2 নম্বর কাড়াই, 2 নম্বর কাড়াই দ্বিতীয় চান্স আছে নাকি?
ওটা দুদাঁত কাড়া পড়ে না, দুটা দ্বিতীয় নাই, একে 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 ওগুলো এক চান্স করে লাগবে।
2 3 এক চান্স করিয়ে।
হ্যাঁ, জড় বাছা লাগানো হবে।
আচ্ছা, 1 নম্বর কত বললেন? 31,000
31 ওটা ওপেন ছিলেন, ওটা জড় বাছা নাই।
Open challenge.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আর ওই দ্বিতীয় চান্সে কত আছে?
ওটা 7,000 আছে।
7,000 টাকা।
হুম,
আচ্ছা, তাহলে এখনো পর্যন্ত আধার কার্ড কতগুলো পড়েছে?
আধার কার্ড এখন এই প্রথম পড়ছে এইটাই, 1 নম্বর কার্ড এইটাই কনফার্ম করে দিলি আজকেই।
1 নম্বর কাড়াই। আচ্ছা আচ্ছা, সেটা কোন জায়গা থেকে?
ওটা বামনি।
বামনি।
হ্যাঁ, ছোটুলাল মাহাতো, বামনি,
আচ্ছা আচ্ছা, তাহলে সেই কাড়ার সঙ্গে আপনার কাড়া একদম কনফার্মই করে দিলেন, সেটা প্রথম চান্সে না দ্বিতীয় চান্সে?
কনফার্মই হয়ে গেল।
প্রথম চান্সে।
প্রথম চান্সে।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় চান্সে কত প্রাইজ আছে?
21,000 টাকা। যদি কেউ দিতে ইচ্ছে কাছে দিতে পারে, ওটাও আনলেই কনফার্ম।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। সেটা লাগনি কাড়া না পিলু কাড়া?
লাগনি কাড়া।
লাগনি কাড়া।
হ্যাঁ, সেটা ওটা যদি আসে ওটার অফার আছে,
হুম হুম। কীরকম?
ওটা গাড়ি ভাড়া দিব আর মাংস ভাত খেতে দিব, খাবার আছে ওদের, ওটার অফার আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার মনে করো 1 নম্বর কাড়া 1 ঘন্টা লাগি গেল, ওকে আর লাগা দিতে পারলি নি, তাহলে তো আর তো গাড়ি ভাড়া লাগবে, উপরন্ত লোকলা আসবে, এখানে খাতা লাগবে।
মানে হুম হুম হুম। মানে দূরত্ব হিসাবে গাড়ি ভাড়াটা হবে।
হ্যাঁ, দূরত্ব হিসাবে গাড়ি ভাড়া হবে, ওটা কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত গাড়ি ভাড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাহলে প্রথম চান্সে কোনো অফার আছে নাকি?
না, ওটা কোনো অফার নেই,
ওই লাগিয়ে ভাগালেই একটা।
লাগে ভাগালে ওইটাই অফার।
আচ্ছা আচ্ছা। তা 2-3-এ নাম পড়েন এখন?
না, 2-3 এখন নাম পড়েনি,
আচ্ছা, এখন আপনাদের নাম লিয়ার ডেটটা কতদিন পর্যন্ত আছে?
20 দিন তো 20 পোষ
20 পোষ। আচ্ছা আচ্ছা। 21 দিনে ফাইনাল আপডেট বাইর হবে।
20 দিনে পাইলেন।
20 দিনেই।
হ্যাঁ, এবার এবার এইটা যেমন হইল, যদি কেউ আসে চয়েস করে যে আমি লাগাবো, আমাদের ওইটা জড় বাইসে পড়ে তো, চয়েস যদি হয় তো সেদিনই কনফার্ম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো 2 নম্বর কাড়াটা একটু কাড়ার বয়সটা বলুন তবে, তাহলে সেরকমভাবে কাড়া মালিক নাম দেবে।
বয়সটা 1.5 বছর পুরো হবে,
আচ্ছা আচ্ছা। তো 2 নম্বর কাড়ায় কোনো লেভেল লেভেল দেখবেন না?
লেভেল দেখে।
লেভেলটা দেখবেন, বয়স দেখবেন না,
জড় বাইসে মানে লেভেল দেখে, বয়স যতই হোক না লেভেল হলেই হয়েছে।
শুধু লেভেলটা দেখবেন।
না, শুধু লেভেল দেখব,
আর 3 নম্বরটা তো বলছেন দু দাঁত কাড়া।
দু দাঁত খারাপ ওঠে,
আচ্ছা আচ্ছা, সেটাও লেভেলটা দেখবেন না?
ওটা লেভেল দেখে দু দাঁত হলেই হয়েছে, দু দাঁত দেখে লেভেল।
আচ্ছা আচ্ছা। মানে বয়সটা যেমন কাড়াটা লেভেলটা যেমন সমান সমান।
হ্যাঁ, সমান সমান হয়, উঁচুটা সমান হয়।
আচ্ছা আচ্ছা। তো
তবে যদি ছ দাঁত যদি বলে দু দাঁত পড়ে, তাহলে কী করে হবে দাদা বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু দাঁতকে দু দাঁতের সঙ্গে লেগাতে হবে।
তো মেলায় নিয়মকানুন কী কী রেখেছেন?
নিয়ম করা হোলসেলার সব চলবে, মদ ভরা যা চলবে সব চলবে।
ই বাবা, এটা তো জেলা কমিটি যাই হোক নিষিদ্ধ করেছে।
জেলা কমিটি আমি বাদ দিয়ে করে দিও, জেলা কমিটি কিছু নেই আমার, আমাদের নিজের কমিটিটা সামলা মুশকিল হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের তো ইহা করে, আমাদের তো পার্টিগত করে, জেলা কমিটির দরকার নেই তো আমাদের,
আচ্ছা। মানে প্রত্যেক জায়গায় যেহেতু জেলা কমিটি নিয়ে মেলা করেন আপনারা, গ্রাম কমিটি করছেন, এটা কী ব্যাপার?
আমাদের গ্রাম কমিটিই করে।
আচ্ছা আচ্ছা।
আর যতদিন করেছি অতপর লকডাউনে আমি লাগাইছি, কারণ পুলিশকে সেটা কিছু করতে পারে না আমার।
হুম হুম। আচ্ছা, তো যাই হোক, জেলা কমিটি যারা রয়েছেন তাদেরকে আপনি কীরকম চোখে দেখেন?
না না, প্রথম 1 বছর দিয়েছি, আজ তো কত জেলা কমিটি কোনো সিদ্ধান্ত করে না। গেল বছর আমাদের একটা গাঁয়ের ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হ্যাঁ, কিন্তু উয়ার তো উয়া কোনো ব্যবস্থা করলো না, ওই জন্য তো ওকে ছাড়িয়ে দিলি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওনাদের ব্যবহার কীরকম বুঝতে পারছেন?
ব্যাপার উয়ার নিজের পকেটে টাকা ঢুকাছে।
আচ্ছা, যখন কমিশন ছিল কাড়া লড়াই, যখন কাড়া মালিক বিভিন্ন মেলায় যারা কমিশন দিত, তখন মানে কাড়া লড়াই আসরে স্টেজে অনেক ব্যক্তিকে দেখতে পাওয়া যেত জেলা কমিটির।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন কমিশনটা বন্ধ করলো, এখন তাহলে দেখতে পাওয়া যাচ্ছে নাই। এটা আপনি কি মনে করছেন?
ওদের পকেটে টাকাটা ঢুকতে হয়।
আচ্ছা
আমি তো কথা বলি নেই। আর ওরা যদি আমার ঠিনকে আসে আসুক না, আমার ঠিনও লেগেছে, আর 3 বছর আগে লকডাউনের পরে আজ তো হিসাব দিইনি।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক,
আমরা হিসাব তো পাবো, টাকাটা 10 টাকা যদি দিলেই তো হিসাব তো পাবো, হিসাব এখনো পর্যন্ত দিতে পারে না, আর দিবে এখন নাই।
হুম হুম। আচ্ছা
ওগুলো পেটা খেয়েছে জেলা কমিটি, ওই যে বলছে জেলা কমিটি, জেলা কমিটি, জেলা কমিটি হয়, ওগুলো পেট পোষা কমিটি বলে।
আচ্ছা আচ্ছা। হুম। পেট পুষা কমিটি।
হ্যাঁ, আজ তো হিসাব দিতে পারে না বলছে।
আচ্ছা আচ্ছা। আরেকজন যেটা বলেছিল শুনেছি শুভ ভাত খাওয়া কমিটি, তাহলে আপনি বলছেন পেট পুষা কমিটি।
হ্যাঁ, পেট পোষা কমিটি
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মিটিং মিছিল তো অনেকে মানে অনেকবারই হয়েছে, আপনি সেখানে উপস্থিত হয়েছিলেন?
হয়েছিল কতকবার, কিন্তু যখন আমি বুঝতে পারলি যে ইয়াতে ব্যবহার খারাপ, তখন আমি আর যাইনি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
প্রথম পুরুলিয়া যখন হয় মাত্র 15-16 জন আমরা ছিলি, ওটা সাহেব বান্দারাড়ি হয়েছিল।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
তারপর ডেপুটেশন করলো টেস্কি স্টেশনে, বুঝতে পারলে গেছিলি।
হুম হুম হুম
উয়ার পরে হইল 3-4 জায়গায় লড়াই হইল।
হুম হুম
তারপরে 1-1.5 বছর হয়ে গেল, পয়সা পয়সা নানা নিতে গেল,
হুম
পয়সা যখন হয়ে গেল ঢের উহাদের, তখন উহাদের ব্যাপারটা আলাদা রকম হইল।
হুম হুম হুম। আচ্ছা।
এবার তুই কেন তুই কে, তারপরে এখন দু ভাগ হয়ে গেছে। সুবোধ মাতা হয়ে গেলে এক ভাগ, আর সন্তোষ মাতা হয়ে গেলে এক ভাগ হয়েছিল গেল বছর।
হুম হুম হুম।
তাহলে কে কী করে হইল, একদিনে দুটা লড়াই ওয়ারাইতে করলো, করেছিল না নাই?
আচ্ছা আচ্ছা। যেহেতু ওনারা বলেছিলেন যে দুটা বড় মেলা, মানে বড় মেলা অন্তত, ছোটো মেলা হলে আলাদা ব্যাপার, দুটা বড় মেলা একদিনে করা যাবে না।
আসর একদিনে হবে নাই? হ্যাঁ হ্যাঁ, হবে নাই।
আচ্ছা, তো আপনি কি মনে করছেন, মানে একটা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির নামে একটা কি বলবো কমিটি খুলে এটা কি মানে একটা ব্যবসার চক্রান্ত করছেন?
ওটা ব্যবসায় করেছে তো ওরা, ওদিন পয়সার যত পাইছে 2-5 লাখ টাকা ঢোকাই নিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
আমি এখন আমি ডরাই বলিনি, আমার ঠিনলো 2000 টাকা লেগেছে।
আচ্ছা আচ্ছা। হুম। কোনো হিসাব নাই।
কই হিসাব দিলে আজ তো
আপনি হিসাব চাইছেন মানে ওনার কাছে যে কোথায় কী অবস্থায় টাকা আছে?
হিসাবেই কর না, আজ তো ওরা বলতে পারবে না হিসাবের।
আচ্ছা আচ্ছা।
এখন হিসাব করলে তো আমি 5 টাকা হলেও দিয়ে রেখেছি, আমাকে তো জানা পারবো না।
অবশ্যই অবশ্যই।
আজ তোকে জানাইনি আর জানাবে নাই।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার মেলায় মানে কোনো মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি কেউ?
না, আমার ওপেন চ্যালেঞ্জ কাড়াড়িছি, আমার কোনো জেলা কমিটি নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর আমার কোনো ওই ওরা বলছে মদ বড়া বন্ধ, আমার সব চলবে,
আচ্ছা আচ্ছা।
যে পারবে খাতে খাবে, দাম দিয়ে খাবে না, এমনিতে তো খাবে নাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন যিনি আজকের কি বলবো এই আসরে সৌভাগ্যবান ব্যক্তি বলা যায়, যেটা ১ নম্বর কাড়ার জোড়া যিনি আজকে পেলেন, বামনি গ্রামের ছুটুলাল বাবু, যার ছেলে আমাদের সঙ্গে রয়েছে বিধানবাবু, ওনার কাছ থেকে আমি কিছু কথা তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আজকে তো আপনার কাড়ার জোড়া এখানে কনফার্ম করে দিলেন।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেল।
হুম হুম। তো যাই হোক, আপনার কাড়া লাস্ট লড়াই মনে হয় ওই মানপুরে হয়েছিল।
হ্যাঁ, লাস্ট লড়াই মানপুরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে তো আপনার কাড়া জয়ী হয়েছিল।
হ্যাঁ, জয়ী আছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই যে আপনাকে জোড়া দিল ভাস্করবাবু, কি বলবেন?
হুম। দেখুন, জোড়া পালে সবারই তো একটু মনটায় ফুর্তি হয়, মানে লাগাব লাগাব করতে হলে।
হুম হুম
যাই হোক, ভাস্করবাবু আমরা জোড়াটা কনফার্ম করে দিল, এটার জন্য খুবই ভালো লাগছে এবং ভাস্করবাবুকে ধন্যবাদ জানাচ্ছি।
হুম হুম। কতটা আনন্দিত? আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আপনার কাড়া তো দর্শক জানেই যে কীরকম লড়াই দেখাই, তো সেই তুলনায় মানপুর আসর থেকে কীরকম লড়াই দেখাবেন এখানে?
হ্যাঁ, আশা করি লড়াই তো দেখাই, তারা সেরকমই ভরসা আছে, মোটামুটি লড়াই দেখাবে কি,
আচ্ছা আচ্ছা
ওই ভরসা নিয়েই আনা, জোড়াও করা, যেমন দর্শক আসে দেখতে পাই, তেল খরচ করে আসবে মানুষ অনেক দূর দূরান্ত থেকে, তাহলে লড়াইটুকু যদি দেখতে পাই তাহলে সবারই ভালো লাগে, আর যদি লড়াই না দেখতে পাই তাহলে সবারই খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। দেখতে পাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হাই নিঃশ্বাস একটা হয়।
হয় নিকাশ।
আচ্ছা,
এবার আশা করি যে কাড়াটাই খেলা দেখাবে।
মোটামুটি কেমন লড়াই দেখাবেন কতক্ষণ?
লড়াই তো এখন ওটা পশু জিনিসের ব্যাপার বলতে পারা হচ্ছে না, তবে যাই হোক লড়াই এখন 2-10 মিনিট দেখাবে কি।
আচ্ছা আচ্ছা। যেহেতু কাড়াটা মানে মানপুর আসরে।
হ্যাঁ, মোটামুটি লাগে হিসাবে বলা হচ্ছে।
হুম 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 হুম। শুনেছি আপনার কাড়ায় তো মানে অতিরিক্ত মানুষ মারে, তো এই ব্যাপারে দর্শকদের একটু তো আগে একটু সাবধানতার।
হ্যাঁ, লড়াইয়ের দিনে মারেই তো, দর্শককে একটু আগাম সতর্ক থাকতে বলবো, কারণ আমার কাড়াটা একটু মানে লড়াইয়ের দিনে দমেই মানুষ মারে। তা আমরা অবশ্য কাড়াটাকে সেরকমভাবে একটু ট্যাকেল করার চেষ্টা করব, কিন্তু দর্শক বন্ধুদের উপর একটু আমাদের ইহা আছে, বার্তা রাখছি যে দর্শক ভাইয়েরা, দাদারা যারা সবাই আসবেন, একটু প্রথমে আমার কাড়াটা যখন খুলবো, আসরের দিকে নিয়ে আসবো, সেই সময় সামনের দিকে যেমন কেউ না থাকে, বাকিটা আমরা ট্যাকেল করে নেব।
হুম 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 হুম। মানে ঢোকার সময়ে যেমন না যায়, আর যখন যদিও
হ্যাঁ হ্যাঁ, আর ওই ভাগাভাগি হওয়ার পর ভাগুক বা ভাগাক যাই করুক, মানে আমরা ওটা ঘুরাই নেব, বাকি পাবলিকে যেমন হ্যাঁ ছেঁকে না দেয়, মানে সামনের দিকে পালে মারবে কি।
হ্যাঁ হ্যাঁ আগে দিকে না আস। হুম হুম। মারবে কি, কারণ এটা যাই হোক মানপুরে যেরকম দেখাচ্ছিল মানে বিরাট ব্যাপার, তাড়ি তাড়ি মার দিতেছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর বিশেষ বড় করছি নাই, এরপরে দুটা কাড়ার ভিডিও আমি একসঙ্গে তুলে ধরছি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে ধন্যবাদ জানাবো ভাস্করবাবু এবং এই যে বিধানবাবু যা এবং আরও যারা সকলে রয়েছেন ওনাদের মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য। তো এরপর সেই কাড়াগুলো দেখতে থাকুন। নমস্কার।
আর জুটল জামাই কপালের ফেরে। এই বলে বলে ঠকে গেলি, বুঝাতে কেউ নাই পারে। এই বলে বলে ঠকে গেলি, বুঝাতে কেউ নাই পারে। ওরে ডুবিল বেলা চলল ভোলা, ডুবিল বেলা চলল ভোলা, পিন্ডার কল ধারে ধারে মাগো।
ধারে ধারে জিতলে জামাই কপালের ফেরে। বেলা ডুবালে মহুলা মারে, বেলা ডুবালে চুলো মারে, জিতলে জামাই কপালের ফেরে। বলে বলে হয়ে গেলি, বুঝাতে কেউ নাই পারে। বলে বলে হয়ে গেলি, বুঝাতে কেউ নাই।